আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে ভালো মানের উচ্চ ফলনশীল হাইব্রিড সুপারি গাছের চারা গাছ। দেখুন গাছের গঠন, এই যে নিচে দেখতে পাচ্ছেন কতটা মোটা, এবং একইভাবে উপরের দিকে দেখুন খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা বড় পরিসরে রোপণের জন্য। আপনারা জানেন যে সুপারি অত্যন্ত লাভজনক একটি ফল ফসল, তো এটি আপনারা অনায়াসে চাষ করতে পারেন। দেখুন আমাদের কাছে উন্নত জাতের সুপারি চারা আছে। এই যে দেখুন এগুলো খুবই ভালো হবে, ফলনের দিক দিয়ে অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের গাছের গঠনগুলো দেখেন, এই যে নিচের দিকে কাঠ বের হয়ে গেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো খুবই ভালো হবে, এগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য বিভিন্ন ফল ফুলের চারা গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিদেশি আমের চারা গাছ। এই যে দেখুন মিয়াজাকি, চিয়াংমাই সহ সকল প্রকার আমের চারা গাছ পাবেন আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এপাশে আছে ফল সহ বিভিন্ন মালটার চারা গাছ, দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে। এই যে এখানে আছে সুইট লেমন, এটা সুইট লেমন গাছে অলরেডি লেমন ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হয় এগুলো। এই যে পাশে দেখুন এগুলো একটা 12 মাসি ভ্যারাইটি। এ পাশে যেরকম পরিপক্কতা লেভেলে চলে গেছে, ঠিক এ পাশে আবার নতুন করে ফল সেট হচ্ছে, তো এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মালটাগুলো কালার চলে এসেছে, তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ভালো হবে। এ পাশে দেখতে পাচ্ছেন রামবুটানের চারা গাছ। এ পাশে দেখুন ছাতার মতো ছোপালো তেঁতুল গাছের চারা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই দারুণ। এবং গাছে যে এখানে অলরেডি ফুল চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন তেঁতুল গাছে। এবং এ পাশে আছে ভালো মানের উচ্চ ফলনশীল ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ। দেখুন মাশাআল্লাহ কি দারুণ মালটা ধরেছে গাছে। গাছের কোথাও ফল একেবারে পরিপক্কতা লেভেলে চলে গেছে, কোথাও মাঝারি পরিপক্ক এবং কোথাও আবার ছোট আকারে, অর্থাৎ এটা একটা 12 মাসি ভ্যারাইটি। তো এই ভ্যারাইটিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। এছাড়াও যারা আপনারা বিভিন্ন উন্নত জাতের আনারের চারা গাছ নিতে চান তারাও নিতে পারবেন এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন গাছ অলরেডি ফুল চলে আসছে এবং কোথাও এই যে দেখেন মাশাআল্লাহ কি দারুণ ফুল ধরেছে। এগুলো প্রত্যেকটাই হবে, দেখুন প্রত্যেকটা গাছই হবে খুবই দারুণ। এই যে এই যে দেখেন, খুবই ভালো হবে এগুলো, এগুলোতে প্রচুর পরিমাণে ফল ধরে। এই যে পাশে আছে, এই যে দেখেন এভার সুইট, দারুণ একটি ভ্যারাইটি, সফট সিডেড, বীজগুলো খুবই নরম, এগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ভালো মানের আনার চারা গাছ আছে, জিও ব্যাগ সেট আপ করা। আপনারা জাস্ট এগুলো ছাদ বাগানে রাখতে পারবেন, এগুলো খুবই ভালো হবে। এছাড়াও সম্মানিত বৃক্ষপ্রেমী, এ পাশে আছে আমাদের কাছে বিভিন্ন উন্নত জাতের মালটা গাছের চারা গাছ, ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ, এগুলো আপনারা নিতে পারেন বসত বাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। এগুলো খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারা গাছগুলো নিতে আপনারা আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো এই নাম্বারে ফোন করলে অথবা পেজে মেসেজ দিলে এই চারাগুলো ওদের যত্ন সহকারে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।